চরম বাস্তবতা দেখছে বাংলাদেশ প্রিমিয়ার লিগের নবাগত ফ্র্যাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেস। প্রথম ছয়টি ম্যাচই হেরে গেল তারা। বৃহস্পতিবার আট জানুয়ারি সৌম্য সরকার, মোহাম্মদ নবীরা হেরেছেন উড়ন্ত ফর্মে থাকা রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে। সিলেটে নোয়াখালী এক্সপ্রেসের দেওয়া একশো বান্ন রানের লক্ষ্য ছয় বল ও চার উইকেট হাতে রেখে জিতেছে রাজশাহী। পঞ্চম ম্যাচে এটি চতুর্থ জয় ফ্র্যাঞ্চাইজিটির। রান তাড়ায় রাজশাহীর হয়ে সর্বোচ্চ পঁয়ত্রিশ বলে ষাট রান করেছেন মুহাম্মদ ওয়াসিম। দ্বিতীয় সর্বোচ্চ একুশ রান করেছেন আরেক ওপেনার তানজিদ হাসান তামিম। এর বাইরে দুই অঙ্কের রান স্পর্শ করেছেন মুশফিকুর রহিম ও রায়ান বার্ল, দুজনই করেছেন উনিশ রান। এর আগে নোয়াখালী দেড়শো ছড়ানো সংগ্রহ তোলে ওপেনার সৌম্য সরকারের ফিফটিতে। তেতাল্লিশ বলে উনষাট রান করেন তিনি। দ্বিতীয় সর্বোচ্চ পঁয়ত্রিশ রান করেন মুহাম্মদ নবী। ত্রিশ রান এসেছে শাহাদাত হোসেনের ব্যাটে।